খাবার, খাবার আর খাবার। মাঝে মাঝে তো ভাবি ফুড ব্লগার হয়ে যাব, তারপরে হাজব্যান্ডের পকেটের দিকে তাকিয়ে এবং নিজের স্বাস্থ্যের দিকে তাকিয়ে ভাবি না থাক, একটু তো ছাড় দেই, আর কত। এমনিতেই আমি প্রচুর পরিমাণে খাবার খাই, প্রচুর পরিমাণের হাবিজাবি খাই, ভাত খাই না কিন্তু হাবিজাবি আমি প্রচুর পরিমাণের খাই। তো যাই হোক, এটা ছিল আমার অফিস শেষ করে বের হয়েছে। এখন দেখি আমার হাজব্যান্ড আসছে, তো সে নাকি কাচ্চি খাবে আর আমাকে বললো তুমি কি খাবা। তো আমার এই চাপগুলো দেখে মন চাইলো চাপ খাইতে, এর জন্য চাপ বানাইতেছিলাম। আর একটা মোরগ পোলাও অর্ডার দিয়েছিলাম টুকটাক খাওয়া দাওয়া করার জন্য। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিওটা অনেক বড় করে বানিয়েছি, জানি না কেন আমি দুই তিন দিনের ব্লগ একসাথে অ্যাড করে দিয়েছি আর এখন সেটারই ভয়েস দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আর কমেন্টে আমার ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেবেন, আমার কোন কোন জায়গায় ঠিক করা উচিত ছিল বা কোন কোন জায়গায় ভালো হয়নি সেগুলো আমাকে অবশ্যই ইনস্ট্রাকশন দিবেন আপনারা, কারণ আমি যেহেতু নতুন ব্লগার আমার পক্ষে সব কিছু কন্ট্রোল করা একটু কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, আমি চেষ্টা করি রেগুলার আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্লগগুলো, কতটুকু পারি জানি না, কাজের মধ্যে ব্যস্ত হয়ে তারপরেও আমি চেষ্টা করি যাতে সোশ্যাল মিডিয়ায় আমার একটা জায়গা হয় সেটার। তো যাই হোক, আশেপাশের মানুষ তো আর সেটাকে ঠিকভাবে নেয় না, তারপরেও আমি চেষ্টা করি সব ভালো মন্দ মিলিয়ে ঝিলিয়ে সব মন্দ দূর করে দিয়ে শুধু ভালোটাকে ধরে রেখে কোনো কিছু করার। তো যেহেতু ভিডিও করা আমার সব মানে শখের মধ্যে পড়ে, আমি শখের বশেই এটা করি, আমার ভালো লাগে সেই জন্য আমি নিজের আইডিতে ভিডিও ছাড়তাম আগে। তো ভাবলাম একটা ইউটিউব চ্যানেল কেন না খুলেই ফেলি, এর জন্য আমি খুলেছি আর আমি ভিডিও করছি। এটাতে আমার আশেপাশে অনেকের অনেক সমস্যা, আমি যে অনেক গ্রো করছি এরকম না, কিন্তু আমার এই দুই একটা ভিডিও দুই তিনটা ভিউজ দেখেই মানুষের যে জ্বলা পোড়া শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, আল্লাহ যেটা ভালো মনে করবে সেটাই হবে। যদি কখনো আমার ভিউ ভালো হয়, আমি যদি কখনো ওরকম পর্যায়ে যাইতে পারি, তখন দেখবেন যে তাদেরকে একটা জবাব দিতে পারবো। কিন্তু এখন তো আমার বলার কিছুই নাই। অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, অনেক কিছু সহ্য করা লাগে, তারপরেও আমি চাই না যে আমার যেটাতে ভালো লাগে সেটাকে আমি ত্যাগ করি বা সেটা বাদ দিয়ে আমি অন্য কোনো কিছু করি, এটা আমি চাই না। তো যাই হোক, তো সকালবেলা ঘুম থেকে উঠে পরদিন সকালের ঘটনা এটা। আমি যাচ্ছিলাম ফুল গাছের জন্য, এখানে প্রত্যেক হাটবার আজকে, এর জন্য এখানে ফুলের চারা নিয়ে বসার কথা, কিন্তু আনফর্চুনেটলি ছিল না কোনো গাছপালা, এখানে পুরো খালি ছিল। তারপরে কি আর আমি হতাশ হয়ে আমার হসপিটালে ফিরে যাচ্ছিলাম, যেহেতু আমি হসপিটালে জব করি, তো আমার ওইখানে যাওয়া লাগতেছিল। সকাল তখন প্রায় সাড়ে নয়টার মতন বাজে। তো যাওয়ার পরে দেখলাম হসপিটালে কারেন্ট নেই, পুরো অন্ধকার, অবস্থা খুবই খারাপ, গরম ছিল। তারপরেও একটু পরে আবার ঠান্ডা হয়ে গিয়েছে, যেহেতু এটা নিচতলা ছিল বেশি একটা গরম লাগেনি, হেঁটে যাওয়ার পরে যতটুকু লেগেছে। তারপরে আমি দুপুরে বের হয়েছিলাম হসপিটাল থেকে বাসায় আসার জন্য। আমি লাঞ্চে বাসায় আসি, আমার বাসা খুবই কাছে, এই জন্য।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ আমার মাথার উপরে, আর প্রচুর পরিমাণ গরম লাগতেছিল বাহিরে, রোদে তো আমি তাকাইতেই পারতেছিলাম না। তো তারপরে যাই হোক কষ্ট মষ্ট করে আমি বাসায় চলে আসছি। আর আসতে আসতেই আমার একটা পার্সেলও চলে আসছে। আমার দারাজ থেকে আমি একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেটার পার্সেল আজকে এসেছে। তো এখন আমি দেখি এটাকে আনবক্সিং করব, দেখি কেমন পার্সেল দিল আমাকে। আমি আসলে হতাশ নাকি খুশি হব নিজেও জানি না। তো খুলতেছি পার্সেলটা। যেহেতু এটা খুবই কম দাম ছিল তো আমি ভেবেছি খারাপ হলেও সমস্যা নাই, আমি যদি এক দুইবার পরতে পারি তাতেই আমার হবে। তো এইটা ছিল হচ্ছে একটা টপস, টপসের সাথে হচ্ছে একটা পায়জামা, প্যান্ট পায়জামা। এগুলো হচ্ছে আমি মাত্র সাড়ে পাঁচশো টাকায় দুইটা প্যাকেজ হিসাবে পেয়েছি, সাড়ে পাঁচশো টাকায়। আমি হচ্ছে এলিভেন এলিভেনের যেই ডিলগুলো সেগুলোর থেকে আমি অর্ডার দিয়েছিলাম, এর জন্য কমে পেয়েছি। তো রিভিউ ভালো দেখেছিলাম, এই জন্য আমি অর্ডার করেছি। এটা আসলে সুন্দর ছিল, কিন্তু কাপড়টা একটু নর্মাল ছিল, আর একটু ভালো কাপড় চাইলেও দিতে পারতো তারা। এটা দুই একবার পরলেই ফেসে যাবে। যাই হোক, এটা হচ্ছে সেই দিন সন্ধ্যার কাহিনী। সন্ধ্যায় খুব মন চাচ্ছিল কি খাবো কি খাবো, বলতেও পারি না, বুঝে উঠতে পারছিলাম না কি খাওয়া যায়। তারপরে মনে পড়লো ডাল আছে, ডাল দিয়ে বড়া বানাই, অনেকদিন ডালের বড়া খাওয়া হয়। তারপরে ভাবলাম যেহেতু ছোলাও আছে সেহেতু ছোলাটাও ভুনাই, আর রমজান মাসের একটা ফিল নিয়ে ফেলি। তো সেটাই করলাম, ছোলা ভুনা, ডাল, আর এখানে শসা, লেবু, পেঁয়াজ, মরিচ এগুলো কুচি করেছি। ধনিয়া পাতা ছিল না, এর জন্য করতে পারিনি, সেটা দিলে আরও ঘ্রাণ আসতো বেশি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আসার পরে আমি এগুলো সব মাখাইলাম, মুড়ি এক বল মুড়ি মাখাইলাম। আর অবশ্য হ্যাঁ, আমাদের মুড়ি কিন্তু অনেক পছন্দ, মানে এইভাবে মাখানো মুড়ি। আমাদের মতন কে কীরকম মাখানো মুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমার তো রমজান মাসে আমি শুধু অপেক্ষায় থাকি কখন আমি ইফতার করবো আর এরকম ছোলা দিয়ে মুড়ি মাখিয়ে সব কিছু মিক্সড করে মাখিয়ে খাবো, এটার জন্যই আমি অপেক্ষায় থাকি। তো যাই হোক, এটা ছিল তারপরের দিন সকালবেলা, সকালবেলা না সরি, এটা হচ্ছে দুপুরবেলা। আমি যখন বাসায় আসতেছিলাম তখন সকালের ভিডিও আমি নেইনি, তাড়াহুড়ায় অনেক কাজ বা অনেক কিছু আমি স্কিপ করে গেছি। এসে দেখি আমার হাজব্যান্ড বাজার করে আনছে। এখানে শীতের তরকারি, শিম, টমেটো ছিল, ভেন্ডি, ধনিয়া পাতা, এই টুকটাক কিছু বাজার যেগুলো সে করেছে, এইগুলোকে আমি একটু গুছগাছ করছিলাম। গোছগাছ করে দুপুরে কি রান্না করব সেই চিন্তাই করছিলাম, কারণ আজকে আমি দুপুরে রান্না করে যাইনি, কি খাওয়া যায় সেটাই ভাবছিলাম শর্টকাটের মধ্যে। তারপরে ভাবলাম যেহেতু সকালবেলা আমি ভাত রান্না করে গিয়েছি, কেননা সেই ভাত দিয়েই কোনো আইটেম শর্টকাটে করে ফেলা যাক। তো এই জন্য হচ্ছে আমি ফ্রাইড রাইস, যেটাকে বলে বর্তমান নাম, কিন্তু আমরা ছোটোবেলায় আমার মা বলতো ভাত ভাজা, তো আমি এখনও সেইটাই বলি, ভাত ভাজা, ডিম দিয়ে ভাত ভাজা। পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কিছু কুচি কাচি করে নিচ্ছি আমি সেই ভাত ভাজার জন্য।
আগে আমার ছোটোবেলায় টিফিনে আম্মু আমাকে ভাত ভাজা দিয়ে দিত। যদিও আমি আমার মাকে বেশি দিন পাইনি, তবে আমার চাচি ছিল, সেও মাঝে মাঝে ভাত ভাজা এরকম ভেজে ইয়া করে ডিম দিয়ে খুব সুন্দরভাবে ভেজে তারপরে হচ্ছে আমাকে টিফিন দিয়ে দিত। আমার এটা মনে আছে, আর এটা আমার অনেক বেশি পছন্দ ছিল। ছোটোবেলায় আমি কোনো কিছু না খাইলেও ওই ভাত ভাজা দিয়ে অনেকগুলো খাওয়া হয়ে যেত, ভাত ভাজা ভেজে দিলে। তো এখন আমার হাজব্যান্ডকেও আমি এটা অভ্যাস করে ফেলেছি। সে এর আগে কখনো খায় নাই, আমি তারে শিখাইছি খাওয়া। এরপরে সে এটা অনেক পছন্দ করে। যখন আমাদের ঘরে তরকারি বা কোনো কিছু করার মানে হয় না, সময় হয় না বা করা থাকে না, কিন্তু খাবারের খুব তাড়াহুড়া থাকে, তখন হচ্ছে আমি এটা করি শর্টকাটে। আমার মতন আপনারা কারা কারা আছেন যারা ভাত ভাজা পছন্দ করেন বা খান? আমি জানি বাংলাদেশের মানুষ অনেকেই এই সমস্ত খাবার পছন্দ করে। যেহেতু আমরা বাঙালি, আমাদের খাবারের কোয়ালিটিও নিশ্চয়ই এক হবে। এখন তো কত ধরনের খাবার বের হয়েছে, দেশি বিদেশি চাইনিজ স্প্যানিশ কত কিছু, সেগুলোর কোনো তো যাই হোক, এই যে আমার কাটাকাটি শেষ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে রেখে তারপরে রান্না শুরু করে দিব। আর শীতের দিনে ধনিয়া পাতা ছাড়া কোনো তরকারিই ভালো লাগে না, যত ধনিয়া পাতা দিব ততই ভালো লাগবে। কিন্তু আমার ধনিয়া পাতার আমি ডাঁটা মানে যে ডাঁটগুলো সেগুলো খাই না, শুধু পাতা বেছে বেছে নিয়ে তারপরে কুচি করে কেটে সেগুলো দিয়ে খাই, কারণ ডাঁট মুখে বাজলে আমার খুবই খারাপ লাগে। এইরকম শুধু পাতা বাছার জন্য কত মানুষের কাছে আমাকে কত কথাও শুনতে হয়েছে। অনেকে বলেছে যে জমিদারের মেয়ে এসেছে, ধনে পাতার ডাঁট খায় না, শুধু পাতা খায়, এত টাকা দিয়ে কিনে আনলে সেগুলা শুধু পাতা খাইলে কি পোষায় নাকি, মানে এরকম আরো অনেক কথাবার্তা আমাকে শুনতে হয়েছে। তারপরেও আমি কখনো মানুষের কথা, নিজের ভালো লাগাটাকে কখনো আমি স্কিপ করি না। আমার কাছে যেটা ভালো লাগে আমি চেষ্টা করি সবসময় যেন সেটাকে আমি ধরে রাখতে পারি বা আমি নিজে যেন ভালো থাকতে পারি। আমি অনেক ত্যাগ করেছি, অনেক কিছু করেছি মানুষের জন্য, কিন্তু দিন শেষে দেখা গেছে যে আমি তাদের কাছে খারাপ, বা আমার মানে দিন শেষে আমি তাদের জন্য করেও আমি তাদের কাছে খারাপ। আমার দোষের কোনো শেষ নেই, ভুলের কোনো শেষ নেই, কিন্তু আমি যে আমার জন্য আমার ভালো থাকাটা যে আমি ত্যাগ করে দিলাম সেটার কোনো দাম তাদের কাছে আমি পাই নাই। তো এর জন্য আমি এখন কারো জন্য কারো জন্য আমি নিজের ভালো লাগা, নিজের খুশি, নিজের কোনো কিছু আমি বাদ দেই না। একমাত্র আমি আমার হাজবেন্ডের মতামতকে গুরুত্ব দেই, এছাড়া আমি আমার লাইফে আমি কাউকে কোনো গুরুত্ব দেই না, কাউকে না, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। আমি তার সাথে সবসময় পরামর্শ করি, সবসময় তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে। আলহামদুলিল্লাহ সে একজন অনেক ভালো মানুষ।
আল্লাহ তাকে আমার লাইফে দিছে, এর জন্য আমি হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। কারণ সচরাচর হাজব্যান্ড এত ভালো হয় না, আল্লাহ আমাকে দিছে, এর জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আদায় করি, সব সময় বলি। তো এই তো কথায় কথায় তো আমার রান্না বাড়া প্রায় হয়েই গেল। টুকটাক আরও কাজ ছিল যেগুলো আমি করেছিলাম, কিন্তু ক্যামেরা অন করে, আসলে ক্যামেরা অন করে কাজ করা তো আমার অভ্যাস না, এর জন্য আমি ভুলে যাই, আমার মনে থাকে না যে ক্যামেরা অন করে ভিডিও করা লাগবে। তো কাজটা শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে আমার মনে পড়ে, আয় হায় আমি তো এটা ভিডিও করি নাই, এটা ক্লিপ নেই নাই, তখন কি করব, তখন তো আর কিছু করারও থাকে না। তো এরকম অনেক কাজই আছে যেগুলো আমি করে ফেলি, কিন্তু আমার খেয়াল থাকে না ক্যামেরা অন করতে। পরবর্তীতে আমি আফসোস করি যে আহার আমার ভ্লগের থেকে এটা মিস হয়ে গেল, ওইটা মিস হয়ে গেল। এমনও আছে যে কত ভিডিও আমি প্রথমটুকু ভিডিও করেছি, কিন্তু বাকিটুকু আমার মনে নাই ভিডিও করতে, পুরো ভিডিও শেষ ইয়া হয়ে গেল, বাদ দিয়ে দেওয়া লাগলো পুরো ভিডিওটাই। তো যাই হোক, এখন আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করছি, কারণ ম্যাগি মশলাটা অনেক ভালো লাগে আমার কাছে, আর এটার ঘ্রাণটাও খুব ভালো। এটা খাবারের স্বাদকে অন্যরকম করে তোলে, যেটা আমার অনেক পছন্দ, আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে এই মশলাটা। এর জন্য আমি এই মশলাটা ব্যবহার করছি। এখানে আমি দুইটা ডিম দিয়েছি, দুইটা ডিম দিয়ে তারপরে ভালোভাবে আগে মশলাটাকে কষিয়ে সেখানে ভাত দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। একটা মশলা আমি ভাত দেওয়ার আগে দিয়েছি, আর একটা ভাত দেওয়ার পরে দিয়ে দিলাম। তো এটা খুবই সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। হলুদ, সবুজ, লাল, বিভিন্ন কালার। টমেটো হচ্ছে লাল, ধনিয়া পাতা সবুজ, আর ভাতটা তো পুরো হলুদ কালারই হয়ে গিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। আশা করি খেতেও ভালো লাগবে। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে পাঁচ মিনিট পরে আমি নামিয়ে ফেলবো। এটা প্লেটে বেড়ে আমি সার্ভ করব। সার্ভ আর কাকে করবো, নিজেরাই তো খাবো। যাই হোক, প্লেটে বাড়বো। তো এখন ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে একটু লাড়াচাড়া করে দুই মিনিটের জন্য ঢেকে দিব, যাতে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়, কাঁচা কাঁচা না থাকে। তো এই তো আমার ধনিয়া পাতা হয়ে গিয়েছে সিদ্ধ, ভাতও ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম অস্থির একটা কালার এসেছে এখানে, আর দেখতেও খুব ভালো লাগছে, আর খেতেও ইনশাল্লাহ অনেক ভালো হবে। হবে বলতে হয়েছেই ভালো। আমি তো খাওয়া দাওয়া শেষ করেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, এর জন্য বললাম। তো এই তো আমি এখন প্লেটে বেড়ে নিচ্ছি। দেখুন একদম গরম গরম ধোঁয়া উঠছে, দেখতেও সুন্দর লাগছে। আমার কাছে খাবার থেকে দেখতেই বেশি ভালো লাগে, কি যে করি। তো এখন এখানে আমি সার্ভ করার জন্য শসা হইলে বেশি ভালো হইতো, কিন্তু ঘরে শসা ছিল না, এর জন্য আমি লেবু আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ভাত ভাজার সাথে কাঁচামরিচ চাবাই চাবাই খাইতে তো আরও বেশি ভালো লাগে, এর জন্য আমি একটা লেবু আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার সুন্দর মনোরম দৃশ্য ভরা জালনায় আমি এটার একটা ক্লিপ নিয়ে নিলাম।
আর এই যে দেখেন, এখানে হচ্ছে আমার বারান্দার দৃশ্য। এটা ওইটা হচ্ছে আমাদের একটা নার্সারি টাইপের ফুলের গাছ গোছ আছে অনেক কিছু, যে সাদা বিল্ডিংটা যে ওটার ভিতরে পার্ক টাইপেরও বলতে পারেন সেরকম। তারপরে নদী, আর এটা হচ্ছে আমার বাসা, আমার ছোট্ট একটা বাসা। এই বাসায় আমার অনেক সমস্যা হয়, আমি খুব শীঘ্রই এই বাসা চেঞ্জ করব। আমি অন্য বাসায় যাচ্ছি, আমি বাসা দেখেছিও, বড় বাসা, আর সেটা অন্যরকম, এরকম ছোট না, সেটা বড়। আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট একটা বাসা আমি খুঁজে পেয়েছি। এটাই আমি অনেক কষ্টে উঠেছি, এই বাসায় আমি উঠতে চাইনি, কিন্তু আমি যখন উঠেছি তখন আমি কোনো বাসা পাইনি, এটার জন্য এটা উঠতে আমি বাধ্য হয়েছি। কোনো ব্যাপার না, এখন আমি বাসা পেয়ে গিয়েছি, এখন আমি সেটাই উঠবো। আর সেই বাসাটাও খুব সুন্দর, আপনাদের সাথে সামনে সেই বাসা নিয়েই একটা ব্লগ তৈরি করব ইনশাল্লাহ, আপনারাও দেখবেন। আর হ্যাঁ, আমাকে বলবেন যে এইটা ভালো ছিল নাকি এর পরবর্তীতে যেটা নেব সেটা ভালো হয়েছে। যদিও আমার ঘরে ওরকম কোনো ফার্নিচার নাই, আর এর পরের বাসাটা হচ্ছে অনেক বড়, এটা আমি প্রায় আমার এক রুম খালিই থাকবে। তো এখানে আমি গোসল করে আসলাম, সব কাজকর্ম শেষ করে রান্নাবাড়া শেষ করে এখন আমি খাওয়া দাওয়া করব, তারপর একটু রেস্ট করব, তারপরে আমার যাওয়া লাগবে হসপিটালে বিকেলবেলা। আমার ডিউটি হচ্ছে সকালে, লাঞ্চ টাইম আমি বাসায় থাকি তিন ঘন্টা আমার লাঞ্চ টাইম, তারপরে আবার আমাকে বিকেলে যাইতে হয় ফুল টাইম। আমার শখের বসেই করা। তো দেখি কি করি, খাওয়া দাওয়া তো করছি। ভাতটা আসলেই মজার ছিল, আমি অনেক মজা করেই খেয়েছি। আর আমার হাজব্যান্ড তো মাশাআল্লাহ, তার অনেক পছন্দ হয়েছে। এখন বাজে তিনটা আটচল্লিশ, আমি ঘুম থেকে উঠেছি, এখন আমি একটু রেডি হয়ে নিলাম, এখন আমি বের হব। আমার হাজব্যান্ড আর আমি একসাথেই যাই, আবার একসাথেই আসি, এই ব্যাপারটা আমার কাছে দারুণ লাগে। সে যখন বাসায় না থাকে আমি একা একা বোর হই, এর জন্য তার সাথেই যাই, তার সাথেই আসি। আর এই হচ্ছে আমার গাছগুলো, আমি সেদিন কেটে দিয়েছিলাম, এইগুলোর আগা বের হয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে, পুরা ফুল গাছের মতন ঝাঁপড়ি দিয়েই উঠেছে, মানে ফুলের মতনই ঝাঁপড়ি দিয়ে উঠেছে। আর এটা হচ্ছে আমার কাটা মুকুট, এটা হচ্ছে ধইনা পাতা। তো যাই হোক, আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেল, জানি না আপনারা পছন্দ করবেন নাকি, তবে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।